যারা 2025 সালে ইটালি আসতে চান তাদের জন্য নতুন আপডেট এসেছে, তাদের জন্য সুখবর। তবে এটারে সুখবর বললে ভুল হবে, কারণ হচ্ছে গিয়া 2023 সালের বাংলাদেশের এম্বাসিতে 20,000 পাসপোর্ট জমা হয়ে রয়েছে। এখন সেটা ফেক নলস্তা হোক বা অরিজিনাল নলস্তা হোক, কিন্তু তারপরেও সবসময় আমাকে সবাই কমেন্ট করেন, ভাই আবার কবে থেকে কাগজ জমা নিবে বা 2025 সালে আমরা বাংলাদেশিরা জমা দিতে পারবো কিনা, নাকি রেড সিগন্যাল দিয়ে রাখছে, তেমনি অনেক প্রশ্ন আমার কাছে করেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। হ্যাঁ, 2025 সালে আবার ইতালিতে 1,40,000 শ্রমিক আনবে। আর এখানে অবশ্যই বাংলাদেশিও আছে, বাংলাদেশও আছে, বাংলাদেশ থেকেও আনবে। বাংলাদেশ রেড সিগন্যাল বা দেয় নাই এখনও, কিন্তু তবে নতুন কিছু চেঞ্জ আসতেছে আইন কারণে, তো হয়তো মনে করেন যে ভালো কিছু হতেও পারে। আমি এটাকে সুখবর বলবো না, কারণ হচ্ছে 2023 সালের 20,000 পাসপোর্ট এখনও এম্বাসিতে জমা আছে। আর 2024 সালে 1,35,000 শ্রমিক ইতালিতে আসার কথা, কিন্তু আমার মনে হয় না 2% লোক ইতালিতে আইছে, 2% ভিসা কেউ পাইছে। এখনও এগুলোর এসপার ওসপার হয় নাই, আবারও 2025 সালের পাইতারা চলতেছে। এতে কিন্তু ইতালিয়ান বা ইতালির সরকারের কোনো লস নেই, কারণ কাগজ জমা হলে দোমান্দা পড়লেই প্রতিটা কাগজপত্র মার্কা দিই বললো 16 ইউরো করে পাইতেছে, এটা এদের বিজনেস বা লাভ। আর মধ্যস্থতাকারী যারা করতেছে, যেটা দালাল চক্র যারা মধ্যস্থতাকারী, তারা মাঝখানতে লাভবান হইতেছে, ভুক্তভোগী হইতেছে আমার মতন আপনাদের মতন সাধারণ জনগণ, সাধারণ ভাই ব্রাদার। অনেক ভাই ব্রাদার আছে সৌদি আরব বা এশিয়ার কোনো দেশে থাকে, ভালো অবস্থা, সেখানে মাসে চাকরি মাকরি সাইরা দেয়, বাংলাদেশে আইসে যে হ ভিসা হয়েছে ইতালি চলে আসবো, এমনি অনেক ভাই ব্রাদার আছে। কিন্তু আসার পরে দেখা গেছে জমা দিছে 1 বছর 2 বছর হয়ে গেছে, পাসপোর্ট এখনো বাংলাদেশ এম্বাসিতে পড়ে আছে, ভিসা পায় না। আর একুলো গেছে ওকুলো গেছে। এর কারণেই বলবো যে এটা কোনো সুখবর না। তবে হ্যাঁ, এটা সত্যি, এটা অরিজিনাল নিউজ যে হ্যাঁ সব কিছু যেহেতু 3 বছরের অলরেডি কন্ট্রাক্ট বা চুক্তি করাই রয়েছে, তবে হ্যাঁ 2025 সালেও কাগজ জমা নেবে, 1,40,000 শ্রমিক আনবে এবং বাংলাদেশ আছে, বাংলাদেশিরাও আসতে পারবেন। তো যারা আসবেন আর যারা 2025 সালে জমা দেবেন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল যে আপনারা আসেন, আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক। তো ঠিক আছে, আজকের মতন এই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্য ভাইদের দেখারও সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।